কোন বান্দার যদি একবার মালিকের প্রতি মহাব্বত হয়, আল্লাহর ওই বান্দা মালিকের পথ ছাড়া অন্য কোথায় যায় না। আল্লাহর বান্দা যেহেতু একশো জন খুন করেছে, খুন করার পরেও আল্লাহর বান্দার অন্তরে ভয়, আল্লাহর বান্দাটা তওবা করতে চায়, আবার খোঁড়াখুড়ি লাগলেন, আবার ঘুরতে লাগলেন, কোথায় যাব কোথায় যাব, আহারে কি ভুল করলাম, আমি একশো জন মানুষকে খুন করলাম, তওবা করতে এসে তাকেও খুন করে ফেললাম। কিন্তু তার অন্তরের ভিতরে কার ভয় জমেছে একটু আওয়াজ দিয়ে বলেন। যুবক বয়সে আমরা গুনাহ করে থাকি, অহরহর গুনাহ করে থাকি, জিনার গুনাহ, হারামের গুনাহ, সব কিছুর গুনাহ অহরহর করতে থাকি। আল্লাহ তাআলা বলেন, বড় বড় গুনাহগার কেউ আমার মালিক মাফ করে দিয়েছেন, দিয়েছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় গুনাহগারকেও মাফ করে দিয়েছেন। আল্লাহর এক বান্দা ছিল, আপনারা সকলেই শুনেছেন হয়তোবা, আল্লাহর এক বান্দা ছিল একশো জন মানুষ খুন করেছিল, শুনেছেন না? আমরা কেউ শুনেছি হয়তোবা, একশো জন মানুষ খুন করেছিলেন। একশো জন মানুষ খুন করার পরেও আল্লাহর ওই বান্দাটা আল্লাহর জান্নাত পেয়েছি কিনা বলেন? একশো জন খুন করার পরেও আল্লাহর ওই বান্দার মনের ভিতরে, অন্তরের ভিতরে একটা ভয় লেগে গেল, হাই রে, আমি নিরানব্বই জন মানুষ খুন করেছি, আমি আল্লাহর কাছে তওবা করি, দেখি কোনো তওবার রাস্তা আল্লাহর কাছে আছে নাকি। যদি আল্লাহর কাছে হয়তোবা তওবা করলে মালিক আমার তওবাকে কবুল করে নিয়ে আমার গুনাহ মাফ করে দিতে পারে, পারে কি পারে না? আল্লাহর ওই বান্দার অন্তরের ভিতরে ভয়। আল্লাহর ওই বান্দা নিরানব্বই জন মানুষকে খুন করলেন, একজন দুইজন নাই, নিরানব্বই জন মানুষকে খুন করলেন। আল্লাহর ওই বান্দা নিরানব্বই জন মানুষকে খুন করার পর আল্লাহর ওই বান্দার মালিকের ভয় ঢুকিয়া গেল। মালিকের ভয় ঢুকার কারণে আল্লাহর বান্দা এবার বড় পাগল। আল্লাহর বান্দা তওবা করতে চাই, কোথায় যাব, কোথায় যা তওবা করব, কোথায় একজন আলেম পাইব, কোথায় একজন মাওলানা পাইব, কোথায় একজন মুফতি সাহেব পাইব, আমাকে একটা সঠিক পথ দেখাইবে, ওই সঠিক পথ অনুযায়ী আমি যাব আর আল্লাহর কাছে তওবা করব। আল্লাহর বান্দাটা চারিদিকে ঘোরাফেরা করে, তেমন কোনো আলেম পাই না। হঠাৎ করে একজনের সামনে পড়ে গেছে অল্প কিছু কোরআনের আলেম, হয়তোবা সাধারণত জ্ঞান, নামাজের প্রতি জ্ঞান আছে, আল্লাহর ওই বান্দার কিছুটা জ্ঞান রয়েছে। আল্লাহর ওই বান্দার যতটুকু জ্ঞান আছে না কেন, আল্লাহর ওই বান্দার যেই পরিমাণে জ্ঞান থাক, টুপি মাথায় আছে, সুন্নতি লিবাস গায়ে আছে, আল্লাহর বান্দার দেখতে হুজুর হুজুর লাগে। বান্দাকে ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, ও পয়গম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করেন, আমার মালিক মাফ করে দেন কি দেন না?
আল্লাহর বান্দা এবার রওনা হয়, কোথায় যাই, কোথায় একজন আলেম পাই, কোথায় একজন মুহাদ্দিস পাই, কোথায় একজন মুফতি সাহেব পাই। আল্লাহর বান্দা রওনা করলেন। রওনা করার পর আল্লাহর বান্দার অন্তরের ভিতর তওবার স্তর জেগেছে। আল্লাহর বান্দা গুনাহ থেকে ফিরতে চাই, সামনের দিকে অগ্রগামী হয়। অগ্রগামী হওয়ার পর আল্লাহর বান্দা একজন আলেমকে খুঁজিয়া পাইল। কিছুটা ইসলামের উপর অটল আছে, তার দাড়ি আছে মুখে, টুপি আছে মাথায়, সুন্নতি লিবাস আছে। আল্লাহর বান্দাকে ডাক দিয়া কয়, হুজুর আমি বড় মারাত্মক গুনাহ করেছি গো হুজুর, আমার কি কোনো উপায় আছে? আমার কি কোনো উপায় আছে? আল্লাহর বান্দা হুজুর ডাক দিয়া কয়, বলো কেমন গুনাহ করেছো, কি গুনাহ করেছো আমাকে একটু বলো। আল্লাহর বান্দাটা ডাক দিয়া কয়, হুজুর আমি নিরানব্বই জন মানুষকে খুন করেছি। কয়জন মানুষকে খুন করেছে? নিরানব্বই জন মানুষকে খুন করেছেন। আল্লাহর ওই বান্দা নিরানব্বই জন মানুষকে খুন করার পর আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর আমি নিরানব্বই জন মানুষকে খুন করেছি, আমার কি কোনো মাপ হবে নে? বলে, তোমার কোনো মাপ নাই, তুমি যেহেতু মানুষ খুন করেছো তোমার মাপ আল্লাহর রাস্তায় নাই। আল্লাহর বান্দাটা এই কথা বলার পর মিজাজটা বড় খারাপ, মিজাজটা বড় খারাপ হয়ে গেছে, মাথাটা একটা গুল্লি মারছে যে কয় কি, আমি নিরানব্বই জন মানুষকে খুন করেছি, আমার মাপ নাই, যেহেতু আমার মাপ নাই তাহলে তোমারেও খুন করে আমি একশো পূরণ করতে চাই। আল্লাহর বান্দাটাও কেউ খুন করে ফেললো। তাহলে কয়জন হলো বলেন তো? একশো জন পূরণ হয়ে গেল। আল্লাহর বান্দাটা দেখলো যে নিরানব্বই জন খুন করেছে। যখন ওই বান্দাটা বলল, না না আপনি নিরানব্বই জন মানুষকে খুন করেছেন, আপনার দ্বারা মাপ পাওয়া আল্লাহর কাছে সম্ভব না। এই কথা বলা দেরি, ওই বান্দাটার মাথা হয়ে গেছে গরম, তার আর খেয়াল নেই আমি তওবা করতে আসছি। তাকে ধরেও তার কল্লাটাও নামায়া দিল। তার পূরণ হলো কতজন? একশো জন। যদি কোনো বান্দা মালিকের প্রতি একবার ভয় চলে আসে, কোনো বান্দার যদি মালিকের প্রতি একবার দয়া হয়, কোনো বান্দার যদি মালিকের প্রতি একবার রহমত চলে আসে, কোনো বান্দার যদি একবার মালিকের প্রতি ভয় হয়, কোনো বান্দার যদি একবার মালিকের প্রতি মহাব্বত হয়, আল্লাহর ওই বান্দা মালিকের পথ ছাড়া অন্য কোথায় যায় না। আল্লাহর বান্দা যেহেতু একশো জন খুন করেছে, খুন করার পরেও আল্লাহর বান্দার অন্তরে ভয়, আল্লাহর বান্দাটা তওবা করতে চায়, আবার ঘোরাঘুরি লাগলেন, আবার ঘুরতে লাগলেন, কোথায় যাব কোথায় যাব, আহারে কি ভুল করলাম, আমি একশো জন মানুষকে খুন করলাম, তওবা করতে এসে তাকেও খুন করে ফেললাম। কিন্তু তার অন্তরের ভিতরে কার ভয় জমেছে একটু আওয়াজ দিয়ে বলেন। অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকেছেন। এই কারণে আল্লাহর ওই বান্দা আমার মালিকের কাছে তওবা করতে চায়। আল্লাহর বান্দাটা একশো জন খুন করার পরেও ঘোরাঘুরি করে, এদিক ওদিক যায়, আর একজন আলেম পাই নাকি দেখে। আল্লাহর বান্দাটা আবার একজন আলেম পাইয়া যায়। পাইয়া যাওয়ার পর ডাক দিয়া কয়, হুজুর আমি এমন গুনাহ করেছি, আমার কি কোনো মাফ আছে? বলে, কি গুনাহ করেছো একটু আমারে বলো, আমারে একটু বলো। বলে আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হুজুর আমি একশো জন মানুষ খুন করেছি, আমার কি কোনো মাপ আছে? আল্লাহর বান্দাটা ডাক দিয়া কয়, হ্যাঁ হ্যাঁ তোমার মাপ আছে কিনা একটু দূরে আগাও। আল্লাহর বান্দাটা একজন ওলির কথা বলিয়া দিলেন। ওলির কথা দৌড়াই আল্লাহর বান্দাটাকে যখনই বলছে, ওরে বান্দা শোন, এমন একজন আল্লাহওয়ালা আছে, ওই আল্লাহওয়ালার কাছে যাও, দেখো তোমার তওবার কিছু করতে পারে নাকি, ভালো ঠিকানা দিতে পারে নাকি। আল্লাহর বান্দাটা বলা মাত্র দেরি, আল্লাহর বান্দা এক মিনিটও দেরি করেন নাই। আল্লাহর বান্দা পাগলের মতন একটা দৌড় দিয়েছেন। আল্লাহর বান্দা পাগলের মতন দৌড় দেওয়ার পরে আল্লাহর বান্দা যখন পাগলের মতন দৌড় দিয়েছে, কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, আল্লাহর বান্দার কোনো খেয়াল নাই। আল্লাহর বান্দা আল্লাহর পাগলে দৌড়াই, কোথায় যাব, কোথায় যা তওবা করব, কত দূর যায় ওলিরে পাইব। আল্লাহর বান্দা এবার রওনা করলেন। রওনা করার পর ইতিমধ্যে আল্লাহ তাআলার অর্ডারে হযরত আজরাইল আলাইহিস সালাম আসিয়া ওই বান্দার জানটা কবজ করে ফেললেন। এবার আল্লাহর বান্দাটা তওবা করতে চায়। আল্লাহর বান্দাটা তওবা করার জন্য রওনা করেছে, মনের ভিতরে তওবা ছিল, কিন্তু আল্লাহর বান্দাটা জাগায় আজরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর বান্দাটার যখন রুহুটা কবজ করে নিয়ে গেল, জমিনের উপরে আল্লাহর বান্দাটা পড়ে আছে। পড়ে থাকার পর আল্লাহর ওই বান্দা যখন ওই জায়গায় পড়ে আছে, আল্লাহর এই বান্দা এখন চিন্তা করে, আল্লাহর বান্দা এখন চিন্তা করে, যখন ওই বান্দাটার রুহুটা কবজ করে ফেলানো হলো, আল্লাহর বান্দার যখন রুহু কবজ করার পরে হযরতে আজরাইল আলাইহিস সালাম রুহুটা কবজ করে ফেললেন। ফেলার পরে আল্লাহর বান্দাটার কাছে জান্নাতের ফেরেশতা হাজির, জাহান্নামের ফেরেশতাও হাজির। আল্লাহর বান্দার দুই পাশে জান্নাতের ফেরেশতা, এক পাশে এক পাশে জাহান্নামের ফেরেশতা, দুই পাশে দুই দলের ফেরেশতা রয়েছে। দুই পাশে যখন দুই দলের ফেরেশতা রয়েছে, জান্নাতের ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহর এই বান্দাটা তওবা করার জন্য রওনা করেছিল, আমি এই বান্দাকে জান্নাতে নিয়ে যাইব। জাহান্নামের ফেরেশতা ডাক দিয়া বলে, আমি এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাব, এখনো এই বান্দাটা তওবা করে নাই। দুই দলের ভিতরে গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যায়। জান্নাতের ফেরেশতা ডাক দিয়া বলে, আমি জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতা ডাক দিয়া বলে, আমি জাহান্নামে নিয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হলো আলিমুল গায়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে জাহান্নামে দিতে চাই না, সমস্ত বান্দারে জান্নাতে দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনেক ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জিব্রাইলকে পাঠায়, ও জিব্রাইল যাও যাও যাও, ওই জায়গায় যায় দেখো কি হয়েছে। জান্নাতের ফেরেশতা টান দিকে টান দেয়, জাহান্নামের ফেরেশতা বাম দিকে টান দেয়। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মালিক, আপনার জান্নাতের ফেরেশতা এই বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাইতে চায়, জাহান্নামের ফেরেশতা এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাইতে চায়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার কথা যখন জিব্রাইলকে বললেন, বললেন ও জিব্রাইল যাও যাও যাও, এর তো একটা কোনো উপায় বের করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দিলেন। পাঠাইয়া দেওয়ার পর ডাক দিয়া কয়, ও গো জিব্রাইল, তুমি যায়া ওই জায়গাটায় যায়া মাপ দিবা, দেখবা জান্নাতের ফেরেশতা জাহান্নামের ফেরেশতা গ্যাঞ্জাম করছে, এর তো কোনো উপায় বাই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ও জিব্রাইল, তুমি যাইয়া মাপিয়া দেখবা ওই বান্দাটা যে ওখানে পড়ে আছে, যেখানে জানটা আজরাইল কবজ করেছে, ওই জায়গার থেকে দেখবা ওলির বাড়িটা দূরে কি না, আর দেখবা যেই জায়গায় আল্লাহর বান্দাটা পড়ে আছে জাহান্নামের ফেরেশতা টানাটানি করেছে, দেখবা ওই বান্দার থেকে তার বাড়িটা কাছে নাকি। আল্লাহর বান্দার এবার কথোপকথন শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে এইভাবে মাপ দিতে বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে জিব্রাইল যায় যখন হাজির হইলেন, হাজির হওয়ার পর আল্লাহ তো বলেছেন, ও বান্দা, ওই বান্দাটা যেখানে আছে ওখান থেকে যদি ওই আলেমের বাড়িটা কাছে হয় তাহলে তুমি তাকে জান্নাতের ফেরেশতার হাতে তুলিয়া দেবে। কার হাতের ফেরেশতা? জান্নাতের হাতের তুলে দেবে। যদি ওই বান্দাটা যেখানে আছে ওখান থেকে যদি ওই অলির বাড়িটা কাছে হয় তাহলে জান্নাতের ফেরেশতার হাতে তুলে দেবা। আর যদি ওই বান্দা যেখানে আছে ওখান থেকে যদি তাই বান্দার বাড়িটা কাছে হয় তাহলে ওকে জাহান্নামের ফেরেশতার হাতে তুলে দেবা। এখন এই সিদ্ধান্ত হয়ে গেল। জিব্রাইল আলাইহিস সালাম ওই জায়গায় আসলেন, আসার পরে মাপামাপি শুরু করে দিলেন। আল্লাহর বান্দাটার মাপামাপি শুরু করে দিলেন। জান্নাতের ফেরেশতার হাতে দেবে কিনা জাহান্নামের ফেরেশতার হাতে দেবে এইটা সিদ্ধান্ত নেবে। এবার জিব্রাইল আলাইহিস সালাম ওই জায়গা থেকে মাপা শুরু করলেন। প্রথম তার বাড়িটা নয়, অলির বাড়িটা মাপা শুরু করলেন। অলির বাড়িটা মাপ দিলেন। মাপ দেওয়ার পরে অলির বাড়িটা কতটুকু মাপ এখন পরের হিসাব হবে। আল্লাহর বান্দাটা যেখানে আছে ওই জায়গা থেকে তার বাড়িটা কত দূর, এবার মাপ দিয়া দেখে তার বাড়িটাই কাছে হয়ে যায়, অলির বাড়িটা দূরে হয়ে যায়। এখন জিবরাইল আলাইহিস সালাম সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নেওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বলে, ও জমিনের মাটি, তুমি উল্টা পাল্টা হয়ে যাও, উল্টা পাল্টা হয়ে তুমি ওই অলির বাড়িটাকে কাছে টেনে আসো, আর ওই যে তার বান্দার বাড়িটা, ওই বাড়িটাকে দূরে করে দাও। দেখেন আমার আপনার মালিক কেমন। এবার জিবরাইল আলাইহিস সালাম আবার যখন মাপ দিলেন, মাপ দেওয়ার পরে এখন দেখে ওই অলির বাড়িটা কাছে হয়ে যায়, তার বাড়িটা দূরে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন মালিক কেমন মালিক, আমার আপনার মালিক ডাক দিয়া কয়, ওরে বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তোরে পাঠাইছি একমাত্র আমি আল্লাহর আনুগত্য করার জন্য। বান্দা, যখনই তুই আমার ইবাদত করবি, আমার আনুগত্য করবি, আমি আল্লাহ তোর উপর রাজি খুশি হয়ে যাব। আর বান্দা, যখনই আমি আল্লাহর আনুগত্য করবি না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোর উপর রাগান্বিত হয়ে যাবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইছেন মালিকের ইবাদত করার জন্য। মালিকের ইবাদত করার দরকার আছে কি নাই? একদিন আমাকে আপনাকে তো এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইতে হবে। দুনিয়ার জমিনে কেউ থাকবে না, যুবকও থাকবে না, বৃদ্ধও থাকবে না, জোয়ানও থাকবে না, কেউ থাকবে না। এই পৃথিবীর জমিন থেকে আমাকে আপনাকে একদিন বিদায় নিতে হবে কি হবে না? যেহেতু আমাকে আপনাকে বিদায় নিতে হবে, যদি বিদায় নেওয়ার আগে আগে যদি আল্লাহকে ভালোবাসতে না পারি, তাহলে ওই বিদায় নিয়ে লাভ আছে? কবরে কি আমার বাবা যাবে? কবরে কি আমার ভাই যাবে? কবরে কি আমার বোন যাবে? কবরে কি আমার সেই বিবি যাবে যার সঙ্গে একসঙ্গে রাত যাপন করি? আমার বিবি কি কবরে যাইবে? যদি আপনার বিবিরে আপনি মরার পরে আপনার সন্তান কেউ যদি আপনার বিবির কথা বলে যে আপনার বিবিরে আমি এই ঘরের ভিতর রাখতে চাচ্ছি, আপনার স্বামীরে ঘরের ভিতর রাখতে চাচ্ছি, আপনি কি রাখতে রাজি হবেন? কেউ রাজি হবে না। কিন্তু আমাকে আপনাকে একদিন বিদায় নিতেই হবে, কেউ রাজি হবে না। এই দুনিয়ার জমিনে কেউ থাকতে পারে নাই, হোক ফিরাউন, হোক নমরুদ, হোক হামান, হোক কারুন, পৃথিবীর জমিনে কিন্তু কেউ থাকতে পারে নাই। বড় বড় অট্টালিকার টাকা পয়সা সাদ্দাতের মতন জান্নাত বানাইয়া এই পৃথিবীর জমিনে সাদ্দাতও টিকতে পারে নাই, ঠিক কিনা?
এই পৃথিবীর জমিনে কেউ টিকতে পারবে না, আমাদের স্বৈরাচার সরকারও টিকতে পারে নাই, ঠিক কিনা? এই স্বৈরাচার সরকার বিদায় নিয়ে চলে গেছে। আমরা কারোর দালালি করি না, কারোর দলালে দালালি করি না। আমেরিকায় দেখেছেন যে ফিলিস্তিনের উপর, গাজাবাসীর উপরে হামলা করার জন্য ডলার দিয়েছে, টাকা দিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট যারা ছিলেন তারা যা কিছু প্রয়োজন ফিলিস্তিনের উপর আক্রমণ করো, ফিলিস্তিনের উপর আক্রমণ করো, ইসরায়েলের যা কিছু প্রয়োজন ডলার দিতে রাজি হয়েছেন, টাকা দিতে রাজি হয়েছেন, সব কিছু দিতেই রাজি হয়েছেন। কিন্তু ওই আজকে ইসরায়েলের সব কিছু দেওয়ার কারণে আজকে আমেরিকার জমিনে ভয়াবহ আগুন ধরেছে কিনা বলেন? দাবানল বলা হয়েছে তাকে, এমন আগুন ধরেছে আজ কয়েকদিন যাবৎ ওই আগুন নিভাইতে পারে নাই। এটা কার আগুন বলেন তো? এই আগুনটা দিয়েছেন আমার মালিক, আমার মালিক দিয়েছেন। হাজার হাজার কোটি কোটি পানির মেশিন নিয়ে গেলেও কাম হবে না, কারণ এটা আল্লাহ জ্বালিয়েছেন। কে জ্বালিয়েছেন? তোমরা ফিলিস্তিনের উপর আক্রমণ করেছো, গাজাবাসীর উপর আক্রমণ করেছো, তোমরা ছোট ছোট শিশুকে হত্যা করেছো, মাকে হত্যা করেছো, বোনকে হত্যা করেছো, বাবাকে হত্যা করেছো, ভাইয়ের সামনে বোনকে ধ্বংস ধর্ষণ করেছো, বোনের সামনে ভাইকে লাঞ্ছিত করেছো, মায়ের সামনে মায়ের সামনে ছেলের সামনে তুমি তার বোনকে ধর্ষণ করেছো। আল্লাহ সহ্য করেন নাই। কে সহ্য করেন নাই বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দাবানল দিয়ে ধ্বংস করেছে। কেন ধ্বংস করবেন না? ওই ফিলিস্তিনের জমিনের কিছু কিছু শিশুর কান্না দেখলে আর অন্তরটা বাঁচে থাকে না। ফিলিস্তিনের শিশুরা এত পরিমাণে, এত ছোট ছোট বাচ্চা, তারা কি পরিমাণে কান্না করেছে। ফিলিস্তিনের একজন সাংবাদিক, ভাইরাল হয়েছে ভিডিওটা, আল্লাহর ওই বান্দা, ছোট মানুষ, আল্লাহর বান্দারা সকলেই একসাথে ছিলেন, এমন একটা বোমা মেরেছে, বোমা মারার কারণে সকলেই লাঞ্ছিত হয়ে গেছে। একজন যুবক আছে, তার মা নাই, তার বাবা নাই, তার ভাই নাই, তার ছোট শিশু বাচ্চা ভাই ছিল, ওটাও ছিদ্রি বিচ্ছিন্ন হয়ে গেছে, হাত একদিকে চলে গেছে, পাও একদিকে চলে গেছে, মাথা একদিকে চলে গেছে, সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহর ওই বান্দাটা ছিন্ন বিচ্ছিন্ন ছোট বাচ্চা, কি মাসুম বাচ্চা, সে কিন্তু কিছুই বোঝে না। আল্লাহর ওই বান্দা ছোট বাচ্চা, সে কিন্তু কিছুই বোঝে না। ওই ছোট ভাইটা তার ছোট ভাইয়ের যেই গোশত মাংস ছিল তার একটা বেগে পড়ছে, কারণ শেষ সম্বল হিসাবে তার ভাইকে জানা জানাজা করতে চাই। সেখানে যে সে তার মাকে খুঁজে পায় নাই, সেখানে তার বোনকে খুঁজে পায় নাই। হাসপাতালের বেডে যখন ডাক্তারের কাছে গেছেন, তার একটু হাত পাও কেটেছে, তারও ক্ষতি হয়েছে। যখন গেছে ডাক্তার দেখে বলে যে তোমার পিছন থেকে রক্ত বের হয় কেন, ব্যাগ থেকে রক্ত বার হয় কিসের? আল্লাহর ওই বান্দাটা ডাক দিয়া কয়, এই রক্ত হলো আমার ভাইয়ের, যখন কেউ ছিল না, আমার মাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আমার ভাই চলে গেছে, সকলেই চলে গেছে, আমি কাউকে খুঁজে পাই নাই, এখন আমার ভাইয়ের এই মাংসটুকু খুঁজে পেয়েছি, আমি এই মাংসটুকু ব্যাগে করে নিয়ে আসছি। দেখেন কত কষ্ট করাইছে ফিলিস্তিনের, কত কষ্ট করেছে গাজাবাসীকে। আজকে তারা ত্রাণ বিতরণ তাদেরকে করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ যারে ধরে ছাড়ে না, যখন ধরেছে আল্লাহর বান্দাগুলো পালানোর জায়গায় পাচ্ছে না, এখন কোনো কাম হচ্ছে না, আল্লাহকে ডাকছে, তারপরেও কোনো কাজ করাইতে পারছে না। তোমরা অনেক আক্রমণ করেছো, তোমাদের আক্রমণ এখনই শেষ হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে দ্বীনের ওপর, ইসলামের উপর চলার মতন তৌফিক দান করে দেয়। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।